আর কিভাবে ঢাকা যাচ্ছি সেটা সে কি দিচ্ছে তা কিন্তু আমি এখনো পর্যন্ত শেয়ার করতে পারিনি, কারণ হলো সময় পাই নাই ওরকম কইরা। সারাক্ষণ হলো ঘরে ভাইগনা ভাগ্নি থাকে, ছেলে পান থাকে, তারপরে বাড়িতে কাজকর্ম আছে, সেগুলো করতেছিলাম। তো এই জন্য ভাবলাম যে এখন আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। তো এটা হলো আমার জন্য একটা ব্যাগ। এই ব্যাগটা আমার খুবই দরকার ছিল, আমি কেনার জন্য মানে কয়দিন আগেও শিবচর গেলাম দেখছেন, তখন কিনতে চাইছিলাম, তো তখন হলো হয় নাই। মানে এই ব্যাগগুলোর ভিতরে মনে হইতেছিল যে অনেক ময়লা, কারণ এখানে হলো সবচেয়ে বেশি আমার ভালো লাগে হলো রাখা যায়, মোবাইল রাখা যায় এজন্য। আর আমি ইদারিং টাকা পয়সা মোবাইল কোনখানে রাখি আমি নিজেও বলতে পারি না। তো ব্যাগটা আমার খুবই ভালো লাগছে। অবশ্য আজকে ব্যাগটা আমি নিব, তখন দেখবেন যে কেমন হয়েছে ব্যাগটা। তো এই যে একটা ব্যাগ, ব্যাগটা হলো ব্লু কালারের, আর এখানে কিছু ফুল দিয়ে সাজানো আছে। আর এই দেখেন এই তুলতুলে বিড়ালটা আরো সুন্দর। এই তোমারটা দেখাইতে হবে, দাও তোমারটা দেখাই দাও। তোমারটা দেখাবো। আমার মানহা দেখানো জিনিসটা অনেক পছন্দ করে। আর এই যে হলো আমার মানহার একটা ফ্রক, এই ফ্রকটার সাথে দেখেন কিউট একটা ভ্যান আছে এটার সাথে। তো এগুলো আমি সব গুছাবো তো এখন, এই জন্য ভাবলাম যে আমি শেয়ার করে ফেলাই যে কি। আর সবচেয়ে দেখো দেখো দেখাও তোমারটা, এই দেখেন অনেক কিউট একটা জামা। এই জামাটা বলে তাবিয়া মালয়েশিয়া প্রথম যখন মার্কেট করছে, মানে একদম ফার্স্ট এটা কিনছে মার্কেট থেকে তাবিয়া মানহার জন্য। ড্রেসটা খুবই সুন্দর। কোমা দেখি। আর এই তো আমার জন্য একটা সেন্ট আনা, দাঁড়াও দাঁড়াও দেই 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 দাঁড়াও, একটা সেন্ট আনা হয়েছে। সেই সেন্টটা একদম দেখে উচ্চ একটা জুতা এরকম বাস, হ্যাঁ জুতার মতো। আর এটা হলো এভাবে হলো দিতে হবে, ফুস ফুস হ্যাঁ এই যে তো এই তো সেন্ট, এই সেন্ট আনা হয়েছে। আমি সেন্ট অবশ্য ইউজ করি না, আমার আবুতালা তানহার খুবই পছন্দ। আই মানা তুমি এটা চাইটা খাইও না, এটা খাইতে দিছে গান শুনতে খাইয়া ফেলাইতেছে। তো একটা সেন্ট আছে। আর এটা হলো আমার একটা মানে নামাজের হিজাব। তো যাই হোক, এটা তো এইভাবে পরা যাবে না, অনেক সময় দেখা যাইতেছে স্কার্টের মতো পরতে হবে। আর এটা আপনাদের ভাইয়া, ওই আমার মায়া আগে বের করে লাইছে। আমি এটার যে উপরে পাটটা হিজাবটা ওটা পরছিলাম, ওইখানে আছে। আর এই যে হলো একটা গেঞ্জি আপনাদের ভাইয়ার জন্য। গেঞ্জির কাপড়গুলো খুবই মোটা, কিন্তু এটা খুব সুন্দর লাগছে গেঞ্জিটা, ঠিক আছে, অনেক সুন্দর, মোটা হইলেও সুন্দর গেঞ্জিটা। শীতের দিনের জন্য সবচেয়ে মানে পারফেক্ট হবে এই গেঞ্জিটা।
আর এখানে যে সাবান আছে একটা, এই সাবানটা হলো দাদা একটা আনছিল, মানে এই সাবানটাই হলুদের, কিন্তু এটা অন্য সাবান ছিল। এটা আমার অনেক ভালো লাগছিল আর অনেক শ্যুট করছিল আমার মুখে। আর তারপর থেকে ওইটা শেষ কার্টুনটা। এখানে গরমের কারণে আমি তাড়াতাড়ি ফ্যানটা ছেড়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু মানে অগোছানো আছে, এগুলো হলো একটু একটু করে ভাঁজ করতেছিলাম। আর কি মানে করব, কারণ তানহা আবু তালহা তো বাড়িতে নাই। দেখা যায় কি ড্রেস পরলে তারপরে হলো মানে ভালো লাগে যে কোনটা নিব কোনটা কি করব, এই জন্য। আর আমার মেয়ে তো মানে অনেক জ্বালাতন করে, এটা নাড়বো ওটা নাড়বো, এত জ্বালাতন করে। এই তুমি এই যে এগুলো ফালাই দিছো, দেখেন এটা নিচে ফালাই দিছে, ভাল লাগে না, অনেক সুন্দর লাগে। এরকম চিকন হিলালা জুতা আছে। আয় মানে আয়।
মানে টাটা দিছো?
ক্যামেরা দেখে
আচ্ছা, কেউ যেন মিস না করেন, সবাই খেয়েন।
দাওয়াত খেয়ে।
তুমি দাওয়াত পাইছো কিনা? দাওয়াত পাইছো তুমি?
আমি মিমের ননসের দাওয়াত পাই নাই, আমার চাচাতো বোনের বিয়ে, ওর দাওয়াত পেয়েছি। আমি পাইছি, আমি যার দাওয়াত পেয়েছি আমি সেটা কই। কি তুই কার দাওয়াত পাইছিস ক? নন্দের বিয়ে পাইছিস না মিমের ননসের বিয়ে?
চাচি চাচি ফোন দাওয়াত দিছে, কেডা দিল?
কেডা দিছে? কেডা দিছে? কেডা দিছে?
আমি পাইছি।
মিম তা দাওয়াত দেন, মিম দাওয়াত দিছে।
কইতাছে না।
যা তুই যা, হলে তুই একলা একলা যা, তুই যা একলা একলা যা।
আমার নন্দের কাল
কে?
দেয়া যেন ই থাকবো না, দূরের থেকে ধরা, ওই জায়গা থেকে ধরো। ভাইয়া আপনি গ্যাসটা ছাইড়া দেন ব্রাদার, এসি গ্যাসটাকে ছাড়েন যান, এসি সাইডে এসি গ্যাসটাকে ছাড়েন না ব্রাদার।
ভূমি পাটি আছে তো?
20টা পার্টি আছে বুঝলেন নাই?
হ্যাঁ লাগে।
ওদিকে মারেগি হামকো লেকে মারেগি। তা তো কাম
আর আগে ছাড়া দরকার ছিল রে মা। তাই তো বাবা আরে মোগাল বইয়া বইয়া আমার মাইয়া
গন্ধ নাই, গন্ধ আগে ছেড়ে গন্ধ নাই আপা। এই সাইড দাও রাস্তা করে।
ও ধরে আগে না।
এই দেন না। ও এখান থেকে 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা ওইভাবে গেছে।
যা ভাই, আমার সাথে একটু কথা বল। হ্যাঁ না, এটা পারে।
এই ওই পাশে যা, এই ওই পাশে যা, ওই পাশে যা।
তুই আমার পাশে আস।
আবার
মরিয়ম ওঠো ওঠো।
অনেক সুন্দর আরাম, এত এমন
মরিয়ম একটু তোমার উপরে নাও আগে। আরে ভাই, আমি যদি যেভাবে আসছি ওইভাবে যেতে হবে।
গাড়ি নিয়ে যাবো গা, গাড়ি নিয়ে যাবে না, গাড়ি নিয়ে টানতে যাবো গা।
গাড়ি না আমার নিয়ে যাও।
হুম। 800 তেল লাগেনি, 2 লিটার তেল বলে যাওয়া দরকার ঈদ দিল্লি, ঠিক আছে।
একটু তুলে নেবো আমরা।
হ্যাঁ তো মা করে রাখো।
না।
আপনার গাড়িতে পিছনে বাদ বাঁধানোর দরকার আছে।
আমরা যাইতাছি মানা করতে
হ্যাঁ,
যান ভাই যান।
টাটা দাও, টাটা দাও, ওই জায়গায় টাটা দাও।
ওকে, আল্লাহ হাফেজ।
টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, টাটা যাচ্ছে।
দেয়া যেন ই থাকবো না, দূরের থেকে ধরা, ওই জায়গা সুন্দর। ভাইয়া আপনি গ্যাসটা ছাইড়া দেন ব্রাদার, এসি গ্যাসটাকে ছাড়েন যান। এসি সাইডে এসি গ্যাসটাকে ছাড়েন না ব্রাদার।
বমি পাটি আছে তো।
20টা পার্টি আছে বুঝলেন নাই?
হ্যাঁ লাগে।
ওদিকে মারেগি হামকো লেকে মারেগি। তা তো কাম
আর আগে ছাড়া দরকার ছিল রে মা। তাই তো বাবা
গন্ধ নাই, গন্ধ আগে ছেড়ে গন্ধ নাই আপা।
মোগালা বইয়া বইয়া
এই সাইড দাও রাস্তা কেটে। ও ধরে আগে না।
এই দেন না। ও এখান থেকে 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা ওইভাবে গেছে।
যা ভাইয়ার সাথে একটু কথা বল। হ্যাঁ না, এটা পারে।
এই ওই পাশে যা, এই ওই পাশে যা, ওই পাশে যা।
আমার পাশে আছে।
মরিয়ম ওঠো ওঠো।
অনেক সুন্দর আরাম, এত এমন
মরিয়ম একটু তোমার উপরে নাও আগে। আরে ভাই, আমি যদি যেভাবে আসছি ওইভাবে যেতে হবে।
গাড়ি নিয়ে যাবো গা, গাড়ি নিয়ে যাবে না, গাড়ি নিয়ে টানতে যাবো গা।
গাড়ি না আমার নিয়ে যাও।
হুম। 800 তেল লাগেনি, 2 লিটার তেল বলে যাওয়া দরকার ঈদ দিল্লি, ঠিক আছে।
একটু তুলে নেবো আমরা।
হ্যাঁ তো মা করে রাখো।
এই তেল লাগবে।